নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, আমার মিষ্টি মন চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত। আজকের আমি সুজি এবং আম দিয়ে একটা মিষ্টি রেসিপি নিয়ে এসেছি। এখন আমটা তো সবার বাড়িতেই অ্যাভেলেবেল, তাই আমি ভাবলাম সুজি এবং আম দিয়ে একটা মিষ্টি রেসিপি বানাই। একটা হলো সুজি, দেখো পিস পিস কেটেছি, একটা হালুয়া টাইপের শক্ত শক্ত, আর একটা হচ্ছে লিকুইড পায়েস টাইপের হালুয়া। ঠিক আছে, কিভাবে দুটো বানাচ্ছি তা দেখার জন্য তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
আমি আম দিয়ে সুজির একটা হালুয়া বানিয়ে দেখাবো। তার জন্য প্রথমে আমি একটুখানি ঘি নিয়ে নিলাম। নিয়ে এখানে কাজু, আমন্ড এগুলোকে একটুখানি আমি ড্রাই রোস্ট করে নেব। ঘিয়ের মধ্যে একটুখানি ভেজে নেব। তোমরা চাইলে কাঁচাও দিতে পারো, না ভেজে দিতে পারো, কিন্তু এইভাবে দিলে টেস্ট কিন্তু আরও সুন্দর হয়। তাই জন্য আমি একটু ভেজে নিলাম। আমি ড্রাই ফ্রুটসগুলো ভেজে তুলে নিলাম। এবার আমি এই ঘিয়ের মধ্যে সুজি দিয়ে দেব। আমি এক বাটি সুজি নিলাম। সুজিটাকে সুন্দর করে লাল করে আমি ভেজে নেব। আঁচটাকে আর খুব হালকা ফ্লেমে করে করতে হবে ভাজাটা সুজি, কারণ কি নাহলে সুজিটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর হাতাটা কিন্তু কন্টিনিউ নাড়াতে হবে, নাহলে কড়াইতে সুজিটা লেগে গিয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য। এই দেখো বন্ধুরা, আমার সুজিটা দেখো সুন্দরভাবে লাল হয়ে কি সুন্দর ভাজা হয়ে গেছে। আমি একটুখানি গ্যাসের গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি, কারণ আমি দুধটা দেবো না। এই যদি যখন হচ্ছে গ্যাসটা জ্বালিয়ে সুজির মধ্যে দুধটা দেওয়া হয় না, একটা জোরে ধোঁয়া উঠে কেমন একটা হয়ে যায়। এই জন্য আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে নিয়ে তারপরেই দুধটা অ্যাড করব, দেখবে তাতে কোনো অসুবিধা হবে না। এবার আমি এর মধ্যে গরম দুধ অ্যাড করব। তাও দেখো কিরকম হচ্ছে, কারণ দুধটা আমার গরম আছে তো এই জন্য। আমি প্রায় দেড় কাপ মতো, দেড় বাটি মতো, যে বোলটা দেখালাম ওই দেড় বোল মতো আমি সুজি নিয়েছি। সেরকম আন্দাজ অনুযায়ী কিন্তু সুজিটা তোমাদের নিতে হবে। ঠিক আছে, আমি সুজিটা দুধটা মিশিয়ে নিই। এই দেখো দুধটা বেশ ভালো করে সুজির মধ্যে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর এমনভাবে সুজিটা মেশাতে হবে যাতে যেন সুজির মধ্যে কোনো শক্ত ভাবগুলো যেন লামসগুলো না থাকে। যদি থাকে সেটাকে কিন্তু ভেঙে নিতে হবে, একটুও গোটা গোটা কোনো কিছু থাকবে না, এমন করেই করতে হবে। আর তোমরা যতটা পরিমাণ তোমাদের সুজি থাকবে সেই অনুযায়ী দুধটা নিও, কারণ সুজি যত থাকবে তার ডবল হচ্ছে দুধটা নিতে হবে।
ভালো করে সুন্দর করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো শক্ত ভাবটা না থাকে। এবার আমি দেখো আম নিয়েছি, আমি দুটো আম নিয়ে নিয়েছিলাম, তার পাল্পকে বের করে নিয়েছি, মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম আমটা। এই আমটা পুরো সুজির সাথে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। দেখো কালারটা কত সুন্দর এসেছে সুজির সাথে আমটা মিশে যাওয়ার পরে। সুজির এই হালুয়াটা আম দিয়ে কিন্তু খুবই টেস্টি হয়, তোমাদের কিন্তু খুবই ভালো লাগে। তোমরা হচ্ছে এটাকে বরফির মতো করে পিস পিস করেও কাটতে পারো, তোমরা এমনি হালুয়া টাইপ যেরকম এমনি লিকুইড টাইপের রাখতে পারো, পায়েস টাইপের মতো করে রাখতে পারো। যাই করো টেস্ট কিন্তু কোনো কমবে না, টেস্ট আরও কিন্তু যেরকম হওয়ার সেরকমই হবে, খুবই সুস্বাদু হবে এবং খুবই সবার পছন্দের হবে। আমের সিজনে এরকম একটা desert রেসিপি কিন্তু খুবই ভালো, আর সবাই কিন্তু খেতে পছন্দ করবে। হয়তো তোমরা বাড়িতে এরকম বানিয়ে খাও, কিন্তু আজকে আমার মনে হলো বাড়িতে যখন আম আছে আমার বন্ধুদেরকে আমি একটুখানি সুজি এবং আমের হালুয়া বানিয়ে দেখাই, তাই আমি আজকে করতে চলে এলাম তোমাদের সামনে ভিডিওটা। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। এবার আমি চিনিটা দিয়ে দেব, যেহেতু আম আছে তার তার জন্য কিন্তু চিনিটা কম লাগবে। এবার আমি ভালো করে মিলিয়ে দেব চিনিটা। একটু সামান্য লবণ মিশিয়ে দিলাম, আর যে ড্রাই ফ্রুটসগুলো ছিল ওগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই দেখো বন্ধুরা, আমি যেহেতু পিস পিস করে কাটবো, দেখো আমি একদম সুন্দর করে অনেকটাই একদম শুকনো শুকনো করে নিয়েছি। আর এই দেখো এদিকে আমি কিছুটা লিকুইড তুলে নিয়েছি, এটা আমি আলাদা করে নিয়েছি, ঠিক আছে। আর আমি কিছুটা পিস পিস করে কাটবো, তার জন্য আমি একদম শুকনো শুকনো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে ঘিটা অ্যাড করে দিলাম, দিয়ে আমি ঘিটা এবার একটু মিশিয়ে নেব।
একটা আমি প্লেট নিয়ে নিয়েছি স্টিলের, এর মধ্যে আমি একটুখানি ঘিটা ব্রাশ করে দিলাম। এবার আমি আমার সুজিটাকে এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে আমি কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম, যতটা আমার আছে আমি দিয়ে দিলাম।
তোমরা পিস কাটার পরেও দিতে পারো, আমি এখনই দিয়ে দিলাম, অল্প পরিমাণেই দেব। দিয়ে আমি কিছুক্ষণ হাওয়া পাওয়ার জন্য রেখে দেব, পরে আমি ফিরে আসছি।
এবার দেখো আমার তো সুজিটা পুরো প্রায় শক্ত হয়ে গেছে দেখি। এবার আমি পিস পিস করে কেটে নেব।
এই দেখো আমি পিস পিস করে কেটে দিচ্ছি, দেখো কত সুন্দর হয়ে উঠে গেছে। দেখো যে যেমন পিস করবে, ছোট বড় সেরকম করতে পারো। এই দেখো কত সুন্দর হয়ে বেরিয়েছে। আর এইদিকে দেখো আর একটা আমি এমনি পিস ছাড়া এমনি হালুয়া করে রেখেছিলাম, দেখো এটা এইভাবে দুভাবে আমি করে নিয়েছি। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তাদের তো কিছু বলার নেই, তারা আমার ভিডিও সব সময় দেখো, আমাকে সব সময় সাপোর্ট করো। কিন্তু আমার চ্যানেলে যারা নতুন নতুন আসছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো, তাহলে আমিও কিছু করতে পারবো ইউটিউব নিয়ে। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।